হ্যালো ফিউচার পাবলিকিয়ান, তোমরা অনেকেই প্রশ্ন করো এবং অনেকেই জানতে চাইছো যাদের স্বপ্ন হচ্ছে এই বিইউপি, তোমরা বলো যে ভাইয়া বিইউপিতে ভাইবা কেমন হয় এবং বিইউপির ভাইবা বোর্ডে কারা থাকেন এবং বিইউপিতে যে ভাইবা হয় সেটা কেমন কি, যদি একটু A to Z বলতেন, এবং আপনার যে এক্সপিরিয়েন্স, অর্থাৎ আপনি যে ভাইবা বোর্ডে কেমন প্রশ্ন ফেস করছিলেন, কি কি আপনি হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন কি ভাইবা বোর্ডের A to Z এক কথায়। দেখো, এর আগে একটা লেকচারে বলছিলাম যে প্রিপারেশন ছাড়াই তোমরা জানো যে তোমাদের ভাইয়া বা স্যার সাংবাদিকতা সাবজেক্ট পেয়েছিল বিইউপি FSSS এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে, এবং কিভাবে কি করছিলাম ওই লেকচারে কিন্তু হচ্ছে A to Z বলছি, ঠিক আছে? এই যে এটাই। আচ্ছা, আজকে আমরা দেখব যে বিইউপির ভাইবা নিয়ে যত প্রশ্ন তার আনসার দিব, প্লাস বিইউপির ভাইবাই তোমরা কিভাবে একটা বেস্ট একটা রেজাল্ট করতে পারো, কারণ বিইউপির ভাইবা কিন্তু একটা মেইন ফ্যাক্ট। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি কিন্তু হচ্ছে ভাইবা কিন্তু মেইন ফ্যাক্ট নাই, ঠিক আছে, মানে নাই মাত্র নাই, বাট বিইউপির ভাইবা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আচ্ছা, ফার্স্টে আমি বলবো, দেখো একটু পয়েন্ট করি। ফার্স্ট অফ অল তোমাকে অবশ্যই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন জানতে হবে। সেটা কেমন? দেখো, ফার্স্ট অফ অল অবশ্যই ফর্মাল ড্রেস। আচ্ছা, একটু হচ্ছে বোল্ড করে দিই, ঠিক আছে, একটু বোল্ড করে দিই। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে কি ফর্মাল ড্রেস। আচ্ছা, রেড কালার দিই, ফর্মাল ড্রেস, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ এই যে হচ্ছে সাদা শার্ট বা হচ্ছে তোমার হচ্ছে এই যে কালো প্যান্ট, অর্থাৎ কি একটা ফর্মাল ড্রেস তোমাকে পরতে হবে, ঠিক আছে, ছেলে মেয়ে উভয়। এবং তোমাকে বেসিক্যালি যখন তুমি ঢুকবা, ঠিক আছে, যেমন যদি আমার কথা বলি, তোমার হচ্ছে যখন হচ্ছে নক করবা দরজায়, তোমার হচ্ছে বলতে পারো যে may I come in sir, or বা আমি কি আসতে পারি, তখন কিন্তু সালাম দিবা না। যখন হচ্ছে গেটে ঢুকবা, মানে কি তুমি হচ্ছে ওই রুমে, ঠিক আছে, একটা রুমে যখন হচ্ছে তোমাকে ভাইবা নিবে, ওই রুমে তুমি যখন হচ্ছে ঢুকবা, ঠিক আছে, তো তখন প্রথমে কিন্তু সালাম দিবা না। সালাম দিবা কখন? যখন তোমাকে ওই যে বসতে বলবে, বা তুমি যখন চেয়ারের কাছে তোমাকে হচ্ছে তোমার চেয়ারে পর্যন্ত এসে গেছো, ঠিক আছে, একটা চেয়ার থাকবে সেখানে তুমি বসে থাকবা, এবং তোমার সামনে কিন্তু হচ্ছে 3 থেকে 4টা হচ্ছে মেম্বার থাকবে বোর্ডের, ঠিক আছে, মানে কি টিচাররা থাকবে, তোমাকে প্রশ্ন করবে। সো তুমি হচ্ছে তোমার হচ্ছে গেট দিয়ে ঢুকলা, may I come in sir বলে, ওরা বলবে ইয়েস কামিন, এবং তুমি যখন চেয়ারের কাছে দাঁড়ালা, ঠিক আছে, মনে করো এই যে তুমি দাঁড়ায় আসো, এইবার তখন হচ্ছে সবার উদ্দেশ্য করে আই কন্ট্যাক্ট করবা। আই কন্ট্যাক্ট কিন্তু মেইন ফ্যাক্ট। আই কন্ট্যাক্ট বলতে এই যে 3 থেকে 4টা মেম্বার রয়েছে, প্রত্যেকের দিকে কিন্তু তাকায় বলবা, ভালো করে সালাম দিবা, ঠিক আছে, ওই যে আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, এরকম করে কিন্তু দিবা না, ভালো করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি বলে যে টেক your seat, বা তোমাকে যদি বসতে বলে, তারপরে তুমি কিন্তু বসবা, হ্যাঁ, তার আগে নয়। আচ্ছা, তারপরে অনেক টিচার প্রশ্ন করে, যদি আমার কই নাই, বাট আমার কিছু কিছু ফ্রেন্ডের প্রশ্ন করছো যে তোমার হচ্ছে ড্রেস কোড ভালো হয়নি, মানে কি একটু নার্ভাস ফিল করে দেয়। বা তোমাকে কিন্তু দেখবে, ভাইবা মানে কি, মানে তোমাকে একটু পরখ করবে, তোমাকে একটু মানে কি একটু খুঁটিয়ে খাটিয়ে দেখবে যে তুমি কতটা স্মার্ট, তুমি কিভাবে হচ্ছে একটা প্রতিকূল পরিবেশে কিভাবে টিকে থাকতে পারো, বা তুমি একটা মনে করো এমন প্রশ্ন করলো তুমি কি আনসার দিচ্ছ, তোমার মুখের এক্সপ্রেশন কি, তোমার ভাষা কেমন, তোমার যে স্মার্টনেস সেটা কেমন, এটাই ভাইবা। ভাইবা কিন্তু অন এভারেজ সবার কিন্তু মার্ক প্রায় মনে করা হচ্ছে যদি হচ্ছে ভাইবার তোমার 60% মার্ক কিন্তু সব এভারেজ বা 50% মার্ক কিন্তু ধরে রাখে যে তোমার এই যে ড্রেস কোড বা হচ্ছে স্মার্টনেস, তোমার হচ্ছে প্রেজেন্টেশনের যে স্কিল, তারপর কি তুমি যে শব্দ চয়ন করছো সেগুলো ঠিকঠাক আছে কি না, এইগুলো যদি ঠিকঠাক থাকে এর উপরে হচ্ছে 50% মার্ক হয়ে যায়। বাদ বাকি যে প্রশ্নগুলো করে ভাইবা বোর্ডে গিয়ে তারপরে তোমার হচ্ছে মার্ক একটু হচ্ছে ইনক্রিজ হয় বা ডিক্রিজ হয়, বুঝছো? আশা করি বুঝছো যে 50% মার্ক এমনি এই যে ড্রেস কোড, তারপর কথা বলার যে প্রেজেন্টেশন স্কিল, প্লাস হচ্ছে তোমার যে আই কন্টাক্ট, তোমার যে হাতের এক্সপ্রেশন, অনেক কি করে হাত মাত বেশি নাড়ায়, হ্যাঁ ওইগুলো বলবো আস্তে আস্তে। সো আমি যখন হচ্ছে তোমার টেক your seat বসলাম এবং ফার্স্ট আমার যে প্রশ্ন করছিল যে আব্দুল্লাহ ফ্রম চুয়াডাঙ্গা, মানে আমাকে বলছে যে আব্দুল্লাহ ফ্রম চুয়াডাঙ্গা, ঠিক আছে? আমি বলছি ইয়েস স্যার। আচ্ছা, আমি কিন্তু নার্ভাস, বাট মানে নার্ভাস হবো না, ঠিক আছে? কারণ হচ্ছে দেখো ফার্স্ট টাইমে তোমার হচ্ছে ভাইবা দিচ্ছি একটা পাবলিক ইউনিভার্সিটি গিয়ে, ঠিক আছে? আচ্ছা, তারপর কি বললো যে তোমাকে প্রথমে হচ্ছে ইন্ট্রোডিউস করতে বলবে, অর্থাৎ তোমার সম্পর্কে তোমার হচ্ছে 5 থেকে 6 লাইন বলতে বলবে, অর্থাৎ ইন্ট্রোডিউস ইউরসেলফ, ঠিক আছে? সো ভালো করে গুছায় মানে হচ্ছে গুছায়া তোমার হচ্ছে ভালো করে প্রিপারেশন নিয়ে যাবা। আচ্ছা, বেসিক্যালি নাম, স্কুল, কলেজ এবং তোমার শখ কি এবং তুমি হচ্ছে কি করতে চাও, ঠিক আছে? এই যে আচ্ছা, তারপরে যে প্রশ্নটা আমাকে করছে, তুমি কেন তোমার ফার্স্ট চয়েস হচ্ছে ল, তাই না? আচ্ছা, তোমরা জানো তোমাদের ভাইয়া হচ্ছে FSSS পরীক্ষা দিয়েছিল এবং তোমার ভাইয়ার পজিশন ছিল 215। সো FSSS এখানে ল ছিল আমার ফার্স্ট চয়েস। সো বলছে তোমাকে কিন্তু করবে এটা, কারণ এটা বেসিক্যালি করে যে তোমার ফার্স্ট চয়েস কেন ল এবং তোমাকে আমরা কেন, এগুলো কিন্তু ইংলিশে প্রশ্ন করছে, হ্যাঁ। আচ্ছা, তারপর প্রশ্ন করছে একটা ম্যাম, সে হচ্ছে বলছে যে তোমাকে আমরা কেন ল সাবজেক্টে দিব, বুঝছো? আচ্ছা, তারপর একটা স্যার প্রশ্ন করছিল পাশ থেকে, ডান সাইড থেকে, টাকলা টাইপের। আচ্ছা, তিনি বলছে না ভদ্র অনেক, সবাই ভদ্র, স্মার্ট অনেক, বিইউপি টিচারগুলো অনেক স্মার্ট, ঠিক আছে? মানে অনেক তোমার ইংলিশ পারে, তারপর অনেক স্মার্ট রয়েছে, মানে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি টিচাররাই স্মার্ট, বাট আমি যেটুকু দেখছি যে বিইউপি টিচাররা মার্শাল অনেক ভালো। আচ্ছা, তারপর কি দেখো আমাকে বলছে যে বিইউপি সম্পর্কে 5টি সেন্টেন্স লেখো। আর তোমরা জানো যে তোমাদের ভাইয়া উইদাউট প্রিপারেশন, মানে বিইউপি সম্পর্কে কোনো আইডিয়াই নাই, বাট ভর্তি পরীক্ষা দিয়েছে, আল্লাহর রহমতে 215তম হয়ে গেছে, ঠিক আছে, এমসিকিউ। এখন আমি তো বিইউপি সম্পর্কে তেমন জানি না, এখন আমি বলছিলাম যে আমাকে ইংলিশে প্রশ্ন করছে, আমি বলছি যে তোমার হচ্ছে আমি কি বাংলায় প্রশ্ন মানে বাংলায় আনসার দিতে পারবো? কারণ দেখো এখানে একটা ফ্যাক্ট আছে, সেটা কি, যদি ইংলিশে প্রশ্ন করে সবসময় চেষ্টা করো ট্রাই টু আনসার ইংলিশে, ঠিক আছে? বাট যদি মনে করো তুমি হচ্ছে একটা প্রশ্ন ইংলিশে করছে, সেই প্রশ্নের আনসার তুমি জানো কিছুটা, তখন তুমি তোমার বলতেই পারো যে আমি কি বাংলায় আনসার দিতে পারবো, কারণ কি তুমি কি জানো। আর ওই একটা কথা আছে না যে নেই মামার থেকে কানা মামা ভালো, ঠিক আছে? মানে কি তুমি আনসারটা জানো বাট তুমি ইংলিশে পারছো না, ঠিক আছে? এখন আমি বিইউপি সম্পর্কে আমি তো হচ্ছে ইংলিশে বলতে পারবো না, কিছু কিছু মানে দুই একটা লাইন বলতে পারবো, বাট এই যে 5 থেকে 6 লাইন আমি কিন্তু বলতে পারবো না, ঠিক আছে? বা আমাকে 2 মিনিট টাইম দিয়েছিল যে 2 মিনিটের মধ্যে তুমি বিইউপি সম্পর্কে কিছু বলো, 5 থেকে 6 লাইন, ঠিক আছে? সো আমি হচ্ছে বাংলায় বললাম। এখন এখানে যদি ওই যে বললাম যদি ইংলিশে প্রশ্ন করে, বেসিক্যালি ইংলিশে প্রশ্ন করে, আর যদি বাংলায় প্রশ্ন করে তাহলে বাংলায় আনসার দিবা, ঠিক আছে? বেসিক্যালি ইংলিশে প্রশ্ন করবে, ইংলিশে প্রশ্ন করলে ইংলিশে আনসার দিবা, বাট ওই যে বললাম যদি হয়তো না জানো, ঠিক আছে, ইংলিশে যদি না জানো তাহলে অবশ্যই ভদ্রতার সহিত, হ্যাঁ ভদ্রতার সহিত স্যারকে বা ম্যামকে বলবা, তার দিকে আই কন্ট্যাক্ট করে যে স্যার তোমাকে প্রশ্ন করবে বা যে ম্যাম তোমাকে প্রশ্ন করবে, বলবা যে আমি কি হচ্ছে বাংলায় আনসারটা দিতে পারি, ঠিক আছে? একটু কাইন্ডলি বলবা, হ্যাঁ, মানে তেলবাজও হওয়া যাবে না, আবার ওভার স্মার্টও হওয়া যাবে না। সো বাংলায় বললাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। সো যাই হোক, এই হচ্ছে আমার 5 থেকে 6টা। ও আচ্ছা, আমার জেলা সম্পর্কে কিছু বলতে বলছিল, ঠিক আছে, জেলা সম্পর্কে বলতে পেরেছিলাম। সো ওই একটা প্রশ্নই হচ্ছে আমি বাংলায় আনসার দিয়েছিলাম। আচ্ছা, এই গেল। আচ্ছা, এইবার হচ্ছে যেটা বললাম, যেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। দেখো তোমাদের ইনশাল্লাহ তোমরা সবাই ভালো করবা। যদি আমি হচ্ছে এইরকম কোনো ভিডিও, তোমরা যে ভিডিও লেকচারটা দেখছো, আমি কিন্তু এইরকম কোনো ভিডিও তোমরা দেখে যাই বা কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কারণ কি আমার মানে বিইউপিতে চান্স পেলেও ইভেন ল পেলেও আমি ভর্তি হবো না, মানে এইরকম আমি টেন্ডেন্সি নিয়ে গিয়েছিলাম, বা এইরকমের যে একটা মন মানসিকতা যে আমি বিইউপি চান্স পেলেও কি আমি পড়বো না, ইভেন ল পেলেও আমার পছন্দের সাবজেক্ট পেলেও আমি পড়বো না, ঠিক আছে? আচ্ছা, কারণ কি তোমরা এর আগের লেকচারে আমি বলেছিলাম কি জন্য পড়বো না। আচ্ছা, তো ফার্স্ট অফ অল প্রথমে তোমাকে কিছু বিষয় জানতে হবে। আচ্ছা, অতিরিক্ত মোটা হয়ে গেছে কালিটা। দেখো, সেটা হচ্ছে ওই যে বললাম বেসিক্যালি ইংলিশে প্রশ্ন করবে, তুমি ইংলিশে আনসার দিবা, বাট যদি না জানো তুমি হচ্ছে বাংলায় ভদ্রতার সহিত কি তোমাকে হচ্ছে একটু বিনয়ের সাথে চেয়ে নিবা যে আমি বাংলায় বলবো। আচ্ছা, তারপর কি বলবো নয়, মানে আদেশ করা যাবে না, জাস্ট আমি বলছি, হ্যাঁ, মানে বিনয়ের সাথে চেয়ে নিবা। আচ্ছা, তারপরে সেটা হচ্ছে যে আই কন্টাক্ট, ঠিক আছে, আই কন্টাক্ট এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। দেখো, যে স্যার বা ম্যাম তোমাকে প্রশ্ন করবে ওই স্যার বা ম্যামের দিকে কিন্তু তোমাকে আই কন্টাক্ট করতে হবে, মানে কি চোখে চোখে, মানে চোখের সাথে চোখ মিলায় কথা বলতে হবে। এটা কিন্তু একটা স্মার্টনেস, হ্যাঁ, মানে প্রেজেন্টেশন একটা কি স্মার্টনেস। এবং বেশি হচ্ছে হাত নাড়ানো যাবে না, এটা কিন্তু করা যাবে না। অনেকে হচ্ছে একটা জিনিস বোঝাতে গিয়ে অনেক বেশি হাত নাড়ায়, হ্যাঁ, ওইটা কিন্তু করা যাবে না, মানে কি সীমিত, হ্যাঁ। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে যখন আনসার দিবা তখন কি একটা স্মাইল থাকবে, নট ওই অট্ট হাসি দাঁত বের করে, ঠিক আছে, একটা এক ধরনের কি মৃদু হাসি থাকবে, যেমন আমার নবী রাসূল দিত মৃদু হাসি, তো ওই রকম একটা হাসি থাকবে, মানে স্মার্ট কনফিডেন্স থাকবে। আর অনেকে চেয়ারে একটা চেয়ার দেয়, ওখানে চেয়ারে কিন্তু হচ্ছে অনেক এরকম ব্যাকা করে বসে, কেউ এরকম হেলিয়ে বসে, ঠিক আছে, মানে শির উঁচু করে, ওই যে বিদ্রোহী কবিতায় বলবীর বল উন্নত মম শির, শির নিয়ে হারি আমায় নত শির শিখর হিমাদ্রি, ঠিক আছে। তাহলে কি বললাম, আই কন্টাক্ট, কনফিডেন্স থাকতে হবে, এবং এই যে বিষয়গুলো, হ্যাঁ আশা করি বুঝছো, এই বিষয়গুলো কি মেনটেন করতে হবে। এবং যখন তুমি বার হবা ভাইবা বোর্ড থেকে, এটা কিন্তু অনেকে জানে না, ভাইবা বোর্ড থেকে যখন বার হবা তখন কিন্তু ওই যে উল্টা দিকে ঘুরে কিন্তু বার হবা না। আমি কি বললাম, মনে করো এই যে, ঠিক আছে, তুমি বার হচ্ছ, এটা কিন্তু উল্টা দিকে মানে দিক ঘুরে তুমি বার হবে না, তুমি হচ্ছে স্যারদের সাথে আই কন্ট্যাক্ট করে এবং যখন উঠবা চেয়ার থেকে তখন কিন্তু অবশ্যই সালাম দিবা। এবং যখন তুমি হচ্ছে মানে হচ্ছে তুমি এই যে মনে করো টিচার বসে আছে এই বোর্ডে, হ্যাঁ, তুমি হচ্ছে কি এই যে উল্টো দিকে এরকম করে যাবা না, তুমি হচ্ছে কি এই দিকে স্যারদের সাথে আই কন্ট্যাক্ট করে আস্তে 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 বার হয়ে যাবা, যেন তোমার হচ্ছে যে চপ্পল মানে স্যান্ডেল বা যে শু থাকবে সেখানে কোনো আওয়াজ না হয়, আস্তে আস্তে ভদ্রতার সহিত সালাম দিয়ে বার হয়ে যাবা, ঠিক আছে। মানে একটা ভদ্রতা প্রেজেন্টেশন মানে বা ভাইবা মানে কিন্তু এইগুলো দেখে, এইগুলোর উপরেও কিন্তু মার্ক থাকে, হ্যাঁ, আশা করি বুঝছো। এইবার হচ্ছে তোমাকে কি কি প্রশ্ন করবে, দেখো এখানে হচ্ছে প্রশ্ন তোমার দেখি FASS, ঠিক আছে। বেসিক্যালি প্রশ্ন করা এই যে ভাইবা হচ্ছে যে how would you describe yourself, what are your hobbies, তোমার শখ কি, your future plan, your first choice, ঠিক আছে। তারপর হচ্ছে কেন তুমি এই যে why do you like this subject আমাকে প্রশ্ন করছিল, এগুলো কমন প্রশ্ন, এগুলো করে কিন্তু। এই যে where is your home district, হ্যাঁ, tell me about your home district, যেটা আমাকে করছিল, থানা অ্যান্ড উপজেলা, why is your district famous for, তোমার ডিস্ট্রিক্ট কেন হচ্ছে বিখ্যাত, তারপর what is your father name and occupation, ঠিক আছে। আচ্ছা, what is your mother, আচ্ছা, do you like politics, হ্যাঁ, এই যে do you like politics, তুমি কি রাজনীতি পছন্দ করো, do you think that Bangladesh is a country of opportunity, why, হ্যাঁ, যেগুলো হচ্ছে হোয়াই থাকবে, হ্যাঁ, যে সকল প্রশ্নটা হোয়াই থাকবে সেগুলো একটু এক্সপ্লেইন করতে হবে। বেসিক্যালি দেখো এই যে আদনান একটা ছেলে প্রশ্ন করছে যে what is your name, তারপর দেখছো এই যে ইন্ট্রোডিউস your self, তারপর হচ্ছে এই যে এটা সলভ করতে বলছে, এবং ইকোনমিক্স, এই যে ইকোনমিক্স ছিল, that is হয় একটু অঙ্ক টঙ্ক একটু ধরে, যেমন আমার ল ছিল যে আমি লর প্রতি কেন হচ্ছে আমার অ্যাম্বিশন বা কি করতে চাই, হ্যাঁ, তোমার ফিউচার প্ল্যান কি, যে তুমি লতে পড়ে এই যে জাজ হবা, ঠিক আছে, জাজ হয়ে তুমি কি হচ্ছে দেশে কি প্রতিষ্ঠা করতে চাও, হ্যাঁ, সো এইগুলো ধরছিল। খুব সম্ভবত হচ্ছে 5 থেকে 7 মিনিট ছিলাম মনে হয়, বা একটু বেশি কম বেশি হতে পারে, হ্যাঁ, আচ্ছা যাই হোক। সো এই যে তোমার বেসিক্যালি এগুলোই ধরে। আর তোমাদের যদি এই হচ্ছে এটা লাগে যে কেমন প্রশ্ন হয়, আমি তোমার হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে, 01727065385, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হচ্ছে তুমি যোগাযোগ করো, আমি দিয়ে দেবো এটা। হ্যাঁ, বেসিক্যালি এই যে তোমার হচ্ছে কি জন্য এই সাবজেক্টের প্রতি তোমার হচ্ছে অ্যাম্বিশন, তোমার কেন পছন্দ, এই যে তোমার হচ্ছে ডিসক্রাইব করো তোমার সম্পর্কে, তোমার জেলার সম্পর্কে, বিইউপি সম্পর্কে দুই একটা লাইন বলো, হ্যাঁ, বর্তমান কোনো একটা কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে, মানে কারেন্ট কোনো একটা ইস্যু নিয়ে বলতে পারে, যেমন হচ্ছে মনে করো ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ বা রাশিয়া ইউক্রেন, বা মনে করো বাংলাদেশের যে পলিটিক্স নিয়ে, মানে কি কারেন্ট কোনো একটা ইস্যু নিয়ে বলতে পারে, ঠিক আছে, এইগুলো বেসিক্যালি আসে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝছো যে কী ধরনের ভাইবা হয়। আর ভাইবা বেসিক্যালি তোমার হচ্ছে ওই যে বললাম যে রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো বললাম, ঠিক আছে, সেগুলো হচ্ছে একটু দেখতে হবে। আর একটু মেনটেন করতে হবে, ঠিক আছে? এই যে FST, যে tell me about yourself, ওই তো ডিসক্রাইব মতন, আর what is your home district, what is your favourite subject, why do you want to study at BUP, এই যে এই প্রশ্ন আমাকে করছিল যে মানে বিইউপি তুমি কেন পড়তে চাও। এখন আমার মন থেকে তো বিইউপিতে পড়ার কোনো ইচ্ছা নাই, এটা তো বলা যাবে না যে আমি বিইউপিতে চান্স পেলেও পড়বো না, মানে চান্স তো অলরেডি হয়ে গেছে, ঠিক আছে, এমসিকিউ তো হচ্ছে পাশ হয়ে গেছে, এখন আমি ভাইবা দিতে এসেছি, ঠিক আছে, আবার হচ্ছে একটা ভালো পজিশন করছি। সো দেখো এখন তো বলা যাবে না যে আমার মানে তুমি কি একটু তেল, তখন একটু তেল মারবা যে বিইউপি একটু ভালো, বাংলাদেশের অন্যতম পাবলিক ইউনিভার্সিটি, হ্যাঁ, তারপর হচ্ছে বিইউপি যে ফ্যাসিলিটিসগুলো, মানে কি বিইউপিকে নাম করতে হবে, শুধু নামই করা যাবে না, একটু ক্রিটিসাইজও করতে হয়, বাট ক্রিটিসাইজটা এমনভাবে করবো না যেন একটু মানে এক্সট্রিম লেভেলের মানে মিসে চলে যায়, ঠিক আছে। আচ্ছা, সো এই যে FST সায়েন্সের বলছে what is Google, ঠিক আছে। সো এইগুলোই মানে বেসিক্যালি কিছুই নাই, জাস্ট ওই যে তোমার আই কন্ট্যাক্ট, তোমার প্রেজেন্টেশন স্কিল, তুমি কতটা ইংলিশ বলতে পারো, তোমার যে মুখের এক্সপ্রেশন, তুমি কতটা ভদ্র নম্র, এবং তোমার যে আসা যাওয়া বা তুমি কিভাবে একটা মানুষকে অ্যাড্রেস করছো, কেমনভাবে কুশল বিনিময় করছো, কিভাবে আনসারগুলো দিচ্ছ, এই তো এইগুলোই, তাছাড়া কিছু দেখে না। জাস্ট এইগুলো হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট জানে যে ওই যে ভাইবা বোর্ডে যারা থাকে না, ভাইবা বোর্ডে মনে করো 3 থেকে 4 জন থাকে, ওরা কিন্তু হচ্ছে ভালোই মানে ভালো মানে ভালো মানে ভালোই হচ্ছে নলেজ মানে হচ্ছে জানে। সো মনে করো এই যে ল, আমার কিন্তু ল ফ্যাকাল্টির একজন আসছিল, একটা ম্যাম ছিল মনে হয় ল ফ্যাকাল্টি। সো যে প্রশ্ন জানবা না বলবা যে বিনয়ের সাথে সরি, হ্যাঁ, I have recently forgotten, মানে সরি আমি জানি না, বাট ওই যে মানে বেশি ঘাঁটতে যাবে না, কারণ কি এই যে আমার ল, হ্যাঁ, লর প্রতি যে অ্যাম্বিশন, ল নিয়ে মনে করো আমার প্রশ্ন করেছিল, আমি যদি না জানি বলবো যে সরি, হ্যাঁ সিম্পল, আমি হচ্ছে রিসেন্টলি ভুলে গেছি, recently I have forgotten, that's enough. তুমি মনে করে জানো না, তারপরে মনে করো তুমি হচ্ছে এরকম করে মানে কি বলবো কথা বলছো, কথা বলছো, এটা মনে করো না যে তোমার ভাইবা বোর্ডে যে 3 থেকে 4 জন আছে এরা হচ্ছে নির্বোধ, না, এরা হচ্ছে কিন্তু অনেক এক্সপার্ট, হ্যাঁ। আচ্ছা, সো এইগুলো একটু ফলো করবা, ইনশাল্লাহ তোমরা সবাই বেস্ট একটা পজিশন করবা। আর যাদের বেসিক্যালি হচ্ছে ভালো টপ পজিশন 1 থেকে শুরু করে 500 বা এইরকম বা হচ্ছে 400-র মধ্যে, তাদের হচ্ছে এমনি সাবজেক্ট হয়ে যায়, ঠিক আছে। কারণ হচ্ছে ওই ভাইবা হচ্ছে জাস্ট একটা তোমার হচ্ছে কি বলবো এভারেজ একটু ভালো করলেই তোমার যদি 4 থেকে 5টা প্রশ্ন করে, যদি হচ্ছে একটু 3 থেকে বা 2 থেকে 3টা প্রশ্ন আনসার দিতে পারো, ওই সাবজেক্ট চলে আসে বিইউপিতে, হ্যাঁ, আশা করি বুঝছো।